সহিহ বুখারী হাদিস নং 6421। নবীর প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা, অধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৭ শ্রেণীর ব্যক্তিকে তারা আরশের ছায়াতলে আশ্রয় দিবেন, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। যেই ৭ শ্রেণীর লোকদেরকে আল্লাহ রব্বুল আলামিন রহমতের ছায়াতলে আশ্রয় দেবেন তারা কারা? আল্লাহর নবী বলেন, এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশা, যে হকের প্রতি বিচার করেছে, ন্যায় পথ অবলম্বন করেছে। দুই নাম্বার ওই যুবক যে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে বেড়ে উঠেছে, যুবক বয়সে সে আল্লাহকে ভুলে নাই, যুবক বয়সে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করেছে, ইবাদত করতে করতে বেড়ে উঠেছে ওই যুবক। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ছায়াতলে আশ্রয় পাবেন। কারণ কি? কারণ কি? যুবক বয়সে মাথার মধ্যে ভূতে চাপে ধরে। যুবক বয়সে কত যুবক অন্যায় কাজের দিকে দৌড়ায়, জেনা ব্যভিচার মদ গাঞ্জার দিকে কত যুবক দৌড়ায়। তার মধ্যে ওই যুবক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে করতে বেড়ে উঠেছে। ওই যুবককেও আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়াতলে আশ্রয় দিবেন। তিন নাম্বার, এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে এবং তার নয়ন যুগল অশ্রুসিক্ত হয় এবং দু চোখ ভরে আল্লাহ তাআলার ভয়ে অশ্রু ঝরতে থাকে, জাহান্নামের ভয়ে অশ্রু ঝরতে থাকে, কবরের আযাবের ভয়ে অশ্রু ঝরতে থাকে, আল্লাহর শাস্তির ভয়ে অশ্রু ঝরতে থাকে, ওই ব্যক্তিকেও আল্লাহ রব্বুল আলামিন রহমতের ছায়াতলে আশ্রয় দিবেন।
4 নাম্বার ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে জ্বলন্ত থাকে, মসজিদের সাথে যার সম্পর্ক থাকে, তাকেও আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়াতলে আশ্রয় দিবেন। 5 নাম্বার এমন দুই ব্যক্তি যারা একে অপরকে অন্যকে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই ভালোবাসে, আল্লাহর জন্যই ভালোবাসে, আল্লাহর জন্য একত্রিত হয়, আল্লাহর জন্যই পৃথক হয়। 6 নাম্বার এমন ব্যক্তি যাকে কোনো প্রভাবশালী সুন্দরী রমণী কুপ্রস্তাব দেয় আর সে উত্তরে বলে আমি আল্লাহকে ভয় করি, ভয় করি। 7 ওই ব্যক্তি যে নিজের দান কেমন ভাবে গোপন করে যে তার বাম হাত জানতে পারে না, ডান হাত দিয়ে দান করলে এমন গোপনে দান করে, ওই গোপনের দান কেউ দেখে নাই, কেউ দেখে নাই। এই দানের মধ্যে লোক দেখানো কোনো মনোভাব পাওয়া যায় না, মনোভাব থাকে না। এই দান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয়। এই ৭ শ্রেণীর লোকদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন, যেদিন আল্লাহ রব্বুল আলামিনের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন এই ৭ শ্রেণীর লোকদেরকে তার রহমতের ছায়াতলে আশ্রয় দিবেন।